আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনেকেই ধামরাই মৌজার ধামরাই থানার মধ্যে সাভার নামাবাজারের কাছাকাছি জমি চাচ্ছিলেন, দশ শতাংশ জমি, এরকম ছোটোখাটো জমি বাড়ি করার জন্য। তো আজকে আপনাদের জন্য একটি দশ শতাংশের প্লটের ভিডিও নিয়ে আসলাম। এটার লোকেশন হচ্ছে ধামরাই থানা, চৈটাল মৌজা। এটা যদিও ধামরাই থানা, কিন্তু এখান থেকে ধামরাই অনেক দূর, কিন্তু এখান থেকে সাভার খুবই কাছে, পাঁচ থেকে সাত মিনিট লাগে সাভার স্ট্যান্ডে যেতে। তো বুঝতেই পারছেন খুবই কাছের জমি এটা। সাভার নামাবাজার ব্রিজটা যেটা আছে, ওই ব্রিজ দিয়ে আপনারা এখানে আসতে সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট লাগবে। আর এই মৌজার নামটা হচ্ছে চৈটাইল মৌজা, চৈটাইল মৌজা। তো দেখতেই পাচ্ছেন আমাদের জমিটা হচ্ছে এই যে সীমানা, এই আইল থেকে শুরু করে এই যে আইল পর্যন্ত, এই যে এই আইলটা পর্যন্ত, এটা হলো জমির মুখ। আর এই পাশে হচ্ছে ওই বাড়ি পর্যন্ত, দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটা প্লট, পুরোপুরি স্কোয়ার একটা প্লট, পুরোপুরি স্কোয়ার একটা প্লট, দশ শতাংশের একটা প্লট। তো যাদের বাজেট কম, অল্প বাজেটের মধ্যে উঁচু জমি কিনতে চান এই মুহূর্তে বাড়ি করার জন্য, দেখতেই পাচ্ছেন ওনারা কিন্তু জমি কিনে বাড়ি করেছেন, ওনারাও জমি কিনে বাড়ি করেছেন। এই প্লটটা বিক্রি হয়ে গেছে, পাশের প্লট, এগুলো মোটামুটি অধিকাংশগুলোই বিক্রি হয়ে গেছে। ঢাকার বিভিন্ন ঢাকার কাস্টমার আছেন, ঢাকা শহরে থাকেন, ওনারা এগুলো কিনেছেন। তো এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, তো এখানে বসবাস আছে, মানুষের বসবাস করে। একটু সামনে হচ্ছে একটা পিচ ঢালাই রোড আছে, ওইটা হলো একেবারে নামাবাজার ব্রিজ দিয়ে এখান দিয়ে সিঙ্গার চলে গেছে, একেবারে খুব সুন্দর একটা রোড আছে। আর এই জমিতে যে রোডের ব্যবস্থাটা সেটা আপনাদেরকে একটু বলে দিই। এখানে যতগুলো প্লট আছে প্রত্যেকে ছেড়ে ছেড়ে ওয়াল করেছে। আপনাকে একটু দেখাই, ওই যে পিলার দেখছেন, ওই যে একটা পিলার দেখা যাচ্ছে, ওই পিলার থেকে দেখেন ওয়ালটা ভেঙে দিয়েছে। তো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তারা রোডের জন্য সবাই জমি ছেড়ে দিয়েছে, ওই সামনেই হলো রোড, ওখান থেকে চার পাঁচটা প্লট পরেই হলো এই প্লটটা। তো রোডের জন্য সবাই জমি ছেড়ে দিয়েছে এবং আপনারা ইনশাল্লাহ রোড পাবেন, বারো ফিটের একটা রোড আসবে, তবে আপনাকে আপনার জমি থেকে ছয় ফিট ছাড়তে হবে, এই হলো কথা। তো যারা এই জমিটি দেখতে আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। জমির লোকেশন ধামরাই থানা, চৈটাল মৌজা, সাভার নামাবাজার নামাবাজার ব্রিজ থেকে খুবই কাছে, পাঁচ মিনিটের পথ সর্বোচ্চ। আর জমির দাম হচ্ছে প্রতি শতাংশ আড়াই লক্ষ টাকা করে, প্রতি শতাংশ জমির মূল্য আড়াই লক্ষ টাকা করে। আপনারা আসবেন, দেখবেন, দেখে পছন্দ হলে ইনশাল্লাহ কাগজ নিয়ে বাংলাদেশের যেই কোনো জায়গায় আপনারা কাগজ চেক দিবেন, ইনশাল্লাহ কাগজ নির্ভেজাল পাবেন। আর জমির দাম যেটা বলেছি সেটাই মোটামুটি ফাইনাল। তারপর আপনাদের পছন্দ হলে ইনশাল্লাহ সামান্য কিছু আলোচনার সুযোগ থাকবে। এই হলো জমি, পুরোপুরি দশ শতাংশ আছে। এখানে বাড়ির কাজ চলছে, সামনেই বাজার আছে, সুন্দর দোকানপাট আছে, সব কিছু আছে। অর্থাৎ আপনি যদি এই মুহূর্তে বাড়ি করে থাকতে চান ইনশাল্লাহ করতে পারবেন। আর এগুলো যেই প্লটগুলো দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি সব বিক্রি হয়ে গেছে, বিভিন্ন ঢাকার মানুষ, বিভিন্ন এলাকার মানুষ এগুলো কিনেছেন। তো এখানেও বসতি খুব শীঘ্রই, এখানে আরও ঘনবসতি হয়ে যাবে, তখন জমির দাম অনেক বেড়ে যাবে। তো যারা কম দামের মধ্যে এই মুহূর্তে কিনে রাখতে চান তারা এই জমিটি দেখতে আসতে পারেন। এই জমিটা ছাড়াও আমাদের কাছে আরও অনেক জমি আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ধামরাই থানার মধ্যে সাভারের আশপাশ দিয়ে যারা জমি চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে রিজনেবল প্রাইসে এবং নির্ভেজাল জমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর যারা এখনও পেজটি ফলো করেননি তারা পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই হলো আমাদের রাস্তার পজিশন, দেখাচ্ছি আপনাদেরকে। এই আইল দিয়েই বারো ফিটের রাস্তা, এই পাশ থেকে ছয় ফিট, এই পাশ থেকে ছয় ফিট করে বারো ফিটের রাস্তা যাবে। সামনে রাস্তা আছে সুন্দর, আপনারা সরাসরি আসবেন। সরাসরি মোবাইলে অনেক কিছুই বোঝা যায় না, আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারেন। আসলে দেখলে ইনশাল্লাহ আপনার বাজেট অনুযায়ী পছন্দ হবে। আবারও বলে দিচ্ছি, দশ শতাংশ জমি, প্রতি শতাংশ জমির মূল্য আড়াই লক্ষ টাকা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।